হ্যালো ফ্রেন্ডস, আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি ফুলকপির কচুরি। তো আমি কৃষ্ণা, আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা বাটিতে ময়দা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ মতো চিনি, আর দিয়ে দিলাম রিফাইন তেল। এবার চিনি, লবণ আর তেলটা ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিলাম। তারপর অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। ময়দাটা খুব শক্ত করেও মাখবো না আর খুব নরম করেও মাখবো না, যেটা মানে কচুরির জন্য যে ময়দাটা দরকার ঠিক সেইভাবেই মেখে নেব। তো ভালো করে হাত দিয়ে দেখো ময়দাটাকে মথে আমি সুন্দর করে ময়দাটা মাখিয়ে নিয়েছি। তো ময়দাটা মাখানো হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা ছোট ফুলকপি। ফুলকপিটা টুকরো টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা নিয়ে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তো ফুলকপির যে ফুলের অংশটা সেটাই শুধু গ্রেট করে নেব, আর যে ডাঁটা অংশটা সেটা কিন্তু নেব না। দেখতেই পাচ্ছ যে শুধু ফুলটা নিয়ে নিচ্ছি আর ডাঁটাটা ফেলে দেব। তো এইভাবে সমস্ত ফুলকপিগুলো গ্রেট করে নেব। তো দেখো সমস্ত ফুলকপি গ্রেট করা হয়ে গেছে। এবার এখানে আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল, আর তেলের মধ্যে দিয়ে দিলাম হিং। আর এই হিং দেওয়ার জন্য এই কচুরির টেস্টটা কিন্তু আরও বেড়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প আদা কুচি আর অল্প রসুন কুচি। এবার এটা একটু নেড়ে চেড়ে ভেজে এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর এইগুলো কিন্তু একদম ছোট ছোট করে কাটা হয়েছে, দেখতেই পাচ্ছ। এবার পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার গ্রেট করা ফুলকপিগুলো দিয়ে দিলাম পেঁয়াজের ওপর। এবার একসাথে সমস্ত কিছু ভালোভাবে ভেজে নেব। তো দেখো সমস্ত কিছু ভালো করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ আর অল্প একটু চিনি। এবার এইগুলোকেও ভেজে নেব। ফুলকপির যে কাঁচা গন্ধটা আছে সেটা কিন্তু এই ভাজার জন্য চলে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেব মশলা। দিয়ে দিলাম প্রথমে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার ভালো করে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ফুলকপির সাথে ভালো করে মিশিয়ে ভেজে নিলাম। এবার এখানে একদম অল্প একটু আলু সেদ্ধ দিয়ে দিলাম। খুব বেশি পরিমাণ কিন্তু আলু সেদ্ধ দেওয়ার দরকার নেই, অল্প একটু দিলেই কিন্তু হয়ে যাবে। তো আমি একদম অল্প একটু আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ফুলকপির সাথে আলুটাকে কষিয়ে নিলাম। তো দেখো সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর একটা ভাজা মশলা।
এবার এইগুলোকেও ফুলকপির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তো সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিয়েছি। আর একটা দেখো সুন্দর একটা মানে কি বলবো গন্ধ বেরোচ্ছে। তো এই পুরটা এখন তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে রেখে দেব। এবার ময়দাটা আরও একটু মেখে নিলাম, দিয়ে একটা একটা করে লেচি কেটে নিলাম। আর এই শীতের সময় ফুলকপির kochuri খেতে এত ভালো লাগে কি বলবো। আর এর সাথে যদি আলুর দম থাকে তাহলে তো জমে যাবে, আর কিছুই লাগবে না। তো এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম তেল। এবার গরম হতে হতে আমি এবার কচুরিগুলো বেলে নেব। তো দেখো একটা লেচি নিয়ে নিয়েছি, ভালো করে দু হাত দিয়ে একটু গোল করে নিলাম প্রথমে, তারপর একটা ঠোলা তৈরি করে নিয়েছি একটা বাটির মতো, দিয়ে চামচে করে নিয়ে হাফ চামচ ওই ফুলকপির পুরটা দিয়ে দিলাম ময়দার ভিতর, দিয়ে মুখটা সুন্দর করে বন্ধ করে নিলাম। এবার দু হাত দিয়ে ভালো করে একটু গোল করে হাত দিয়ে একটু প্রথমে আমি চেপে দিলাম, তারপর বেলুন দিয়ে হালকা হাতে কিন্তু বেলে নিতে হবে। খুব চাপ দিয়ে বেললে ভেতরের যে পুরটা আছে সেটা কিন্তু বেরিয়ে যেতে পারে। তো দেখতে পাচ্ছ যে খুব হালকা হাতে কিন্তু বেলে নিয়েছি। তো একটা আমার পুরি তৈরি হয়ে গেছে, মানে বেলা তৈরি হয়ে গেছে। তো এইভাবে আমি বেশ কয়েকটাকে রেডি করে নেব, তারপর তোমাদেরকে পুরিগুলো ভেজে দেখাবো। তো এইভাবে আর একটাও দেখো আমি লেচি নিয়ে নিয়েছি, দিয়ে প্রথমে গোল করলাম, তারপর একটা ঠোলা তৈরি করে ওর মধ্যে হাফ চামচ পুর ভরে দিলাম, দিয়ে মুখটা ভালো করে বন্ধ করে নিয়েছি। তারপর হাত দিয়ে একটু চেপে নিলাম, তারপর বেলুন দিয়ে হালকা হাতে ভালো করে বেলে নিয়েছি। তা আমি এখানে পুরিগুলো কিন্তু খুব একটা ছোট করিনি আর খুব একটা বড়ও করিনি, তোমরা চাইলে কিন্তু আকার ছোট বড় করতে পারো, যে যেমন সাইজ করতে চাও। তো তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। তো এইভাবে দেখো আমি অনেকগুলো কিন্তু পুরি তৈরি করে নিয়েছি। এবার এইগুলোকে তেলে ভেজে নেব। দেখো তেল একদম ভালোভাবে গরম হয়ে গেছে, তো আমি হিটটা একটু কমিয়ে দিয়েছি। এবার প্রথমে আমি একটা পুরি দিয়ে দিলাম। এবার ছাকনা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে উল্টে দেবো। আর এইগুলো একটু মোটা হয় তো, তাই একটু কম হিটে কিন্তু ভেজে নিতে হবে। তো দেখো এটা দেখে মনে হচ্ছে যে এখনও ফুলেনি, একটু থেমেই কিন্তু এটা ফুলে যাবে। তো আমি পুরিটাকে উল্টে দিয়েছি। পুরিটা খুব সুন্দরভাবে দেখো ফুলে উঠেছে। আর এই পুরিগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভাজলে একদম খাস্তা হবে। আর বললাম তো এই পুরির সাথে আলুর দম কিন্তু খুব সুন্দর লাগে খেতে। তো দেখো বন্ধুরা, আমি পুরিটা সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি আর একদম খুব সুন্দরভাবে পুরিটা কিন্তু ফুলে উঠেছে।
তো ডাল পুরি হোক বা এই ফুলকপির পুরি, আলু পুরি, সব পুরি কিন্তু খেতে খুব সুন্দর লাগে। তো একটা পুরি দেখো ভাজা হয়ে গেছে। তো এইভাবে আমি আরও পুরি ভেজে নেব। তো আমি এখানে আবারও পুরি দিয়ে দিলাম। তো আমি একসাথে এবার দুটো পুরি দিয়ে দেবো। এইগুলো সাইজ একটু ছোট ছোট আছে, তো ভাবলাম যে দুটো দিয়ে দিই, একসাথে দুটো ভেজে ভেজে নিচ্ছি। তো এইগুলোকে একটু নেড়ে চেড়ে দেবো প্রথমে। তো দেখো আমি ছাঁকনা দিয়ে প্রথমে একটু নেড়ে দিলাম। ভালো করে নেড়ে দিলে কিন্তু পুরিগুলো পরে ঠিক দেখবে নিজে নিজেই কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাবে। তো পুরিগুলো খুব সুন্দর করে কিন্তু ফুলতে লেগেছে। আর এইগুলোকেও আমি একদম লাল করে ভেজে নেব। সমস্ত পুরিগুলোই কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে। আর তোমরা চাইলে একসাথে অনেকগুলো করেও ভাজতে পারো যদি জায়গা বড় থাকে। তো আমার এখানে ভাজলে হতো, তিনটে ভাজলেও কিন্তু হতো, কিন্তু আমি দুটো করেই ভাজলাম। তো দেখো দুটো পুরি কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এই দুটোকেও কিন্তু তুলে নেব। এবার তুলে একটা থালার মধ্যে রেখে দিলাম। আর পুরি কিন্তু সব সময় একটু লাল করেই ভাজতে হয়, আর খাস্তাও হয়, কিন্তু লাল করে ভাজলে খেতেও খুব টেস্ট লাগে। তো এবার এই পুরিটা একটু সাইজে বড় করেছি, তাই আমি এক পিসই দিলাম। তখন জায়গাটা অনেক ছোট হয়ে যাবে, পুরিটা ঠিকঠাক তখন ভাজা হবে না, ফুলবে না। তো এটা দিয়েও দেখো আমি ছাকনা দিয়ে হালকা করে একটু নেড়ে দিচ্ছি, নেড়ে এটাকে উল্টে দেব। আর এটাও দেখবে ঠিক আগের পুরীর মতন একদম পারফেক্টভাবে কিন্তু ফুলে উঠবে। তো দেখো কত সুন্দরভাবে পুরিটা ফুলে উঠেছে। তো সমস্ত পুরিগুলোই কিন্তু খুব সুন্দর হয়ে ফুলেছে, আর সবগুলোই কিন্তু একদম লাল করে ভেজে নিয়েছি। তো তোমরা বন্ধুরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবে। আর এই শীতের সময় এই টাটকা তাজা ফুলকপির পুরি খেতে কিন্তু অসাধারণ লাগে। তো দেখো আমি সমস্ত পুরি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি, আর সবগুলোই কিন্তু একদম লাল করে ভেজেছি। তো তোমাদের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ফিরে আসব নতুন একটি ভিডিও নিয়ে। সুস্থ থেকো, ভালো থেকো, বাই।